ইরান বিশ্ব রাজনীতির এমন এক নাম যাকে কেউ পুরোপুরি বুঝে উঠতে পারে না। সব সময় যেন পর্দার আড়ালে নিঃশব্দে নিজের কাজ চালিয়ে যায়। কিন্তু এবার মনে হচ্ছে ইরান আর চুপ করে নেই। দুনিয়াকে নতুন করে চমকে দিতে যেন প্রস্তুত তারা। সাম্প্রতিক কিছু রহস্যজনক ঘটনার পর আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞরা এখন একটাই প্রশ্ন করছেন, ইরান আসলে কি করছে? বিশেষ করে ইরানের তৈরি নতুন এক মিসাইল বোমা নিয়ে এখন চারদিকে গুঞ্জন। বলা হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হতে পারে। কিন্তু এই কথা কেউ সরাসরি বলছে না, সবকিছুই হচ্ছে গোপনে চুপি চুপি। এমনকি যে সব দেশ পৃথিবীর নিরাপত্তা রক্ষায় সর্বদা নজর রাখে, তারাও এ ব্যাপারে এখন চুপচাপ আছে। এই বোমার নাম কি, কত দূর পর্যন্ত যেতে পারে, আর কত বড় এরিয়া জুড়ে হিট করতে পারে, এসবের তেমন কোনো তথ্য এখনো প্রকাশ পায়নি। কিন্তু যে গোপন ভিডিওটি ফাঁস হয়েছে তাতে দেখা গেছে একটি গোপন কারখানায় বিশাল এক মিসাইল তৈরি করা হচ্ছে। বোমার দৈর্ঘ্য ও গঠন দেখে বোঝা যায় এটি সাধারণ কোনো ক্ষেপণাস্ত্র নয়। এর ওজন, ইঞ্জিন ক্ষমতা, জ্বালানির ধরন সবকিছু এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি একবার আকাশে উঠলে কয়েক হাজার কিলোমিটার দূরের যে কোনো দেশে গিয়ে খুব সহজে আঘাত করতে পারবে। সবচেয়ে অবাক হওয়ার বিষয় হলো, একটি বোমা তৈরি হচ্ছে ইরানের দক্ষিণাঞ্চলে বিশেষ পাহাড়ের নিচে থাকা এক গভীর এক গোপন ঘাঁটি, সামরিক ঘাঁটিতে। সেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, ইরানের ভিতরের অনেক উচ্চপদস্থ কর্মকর্তাও এই প্রকল্পের বিস্তারিত জানেন না। এতটা গোপনীয়ভাবে কাজ চলছে যে বোঝা যায় ইরান এক প্রকার চুপচাপভাবে বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে। আর ইরানের এই পরিকল্পনার পিছনে রয়েছে আরও একটি রহস্যময় একটি বিষয়, আর তাহলে চীনের ভূমিকা। গোপন কিছু রিপোর্টে বলা হচ্ছে চীন এই পুরো প্রজেক্টে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। ধারণা করা হচ্ছে চীন থেকে ইরানে গেছে এমন সব যন্ত্রপাতি যা কোনো সাধারণ প্রজেক্টরের জন্য ব্যবহৃত হয় না। বিশেষ ধরনের electronic control system, radar avoidance প্রযুক্তি, এমনকি হাই পাওয়ার ফুয়েল সহ অনেক গুরুত্বপূর্ণ উপাদানসমূহ এসেছে চীন থেকে। অনেক বিশ্লেষক বলছেন চীন হয়তো সরাসরি মিসাইল তৈরি করেনি, কিন্তু তারা এমন সব প্রযুক্তি দিয়েছে যা না থাকলে এই প্রজেক্ট সম্ভব হতো না। তবে কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এই লিক হওয়ার কিছু তথ্য থেকে জানা যায় এটি 80 থেকে 100 মেগা টনের মতো শক্তি ধারণ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদি তুলনা করে বলি, 1945 সালে আমেরিকা যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল তার শক্তি ছিল মাত্র 15 কিলোটন। আর এই বোমা যদি সত্যি 100 মেগাটন ক্ষমতার হয়ে থাকে তাহলে তা হিরোশিমার তুলনায় প্রায় 7000 গুণ বেশি শক্তিশালী হবে। এটা দেশের কাছেই রয়েছে। আর ইরান যদি সত্যি এমন ক্ষমতা অর্জন করে থাকে, তা ক্ষমতা এতটাই যে আপনার আমার কল্পনার বাইরে। এখন প্রশ্ন হচ্ছে ইরান এটা কেন বানিয়েছে? ইরানের এই মিসাইল শুধু দূরপাল্লার নয়, এটি হয়তো মাল্টি হেডেড অর্থাৎ একবার উড়লে আকাশে বিভক্ত হয়ে বিভিন্ন টার্গেটে আলাদা আলাদা শহরে হিট করতে পারে। আর এ ধরনের প্রযুক্তি পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশের কাছেই রয়েছে। আর ইরান যদি সত্যি এটা সফলভাবে তৈরি করে ফেলতে পারে, ইরান উঠে যাবে পৃথিবীর সব মিলিটারি পাওয়ারের তালিকায়। সাধারণত কোনো দেশে যখন পরমাণু বোমা বানায় তখন তা নিজের নিরাপত্তার জন্যই তৈরি করা হয়, কিন্তু ইরান এমন এক সময় এই মিসাইল তৈরি করেছে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে, ইসরায়েলের সঙ্গে দ্বন্দ্ব, আমেরিকা নিষেধাজ্ঞা, সৌদি আরবের সাথে সম্পর্কে টানাপোড়েন চলছে। ইরান আগেও অনেকবার বলছে তারা যুদ্ধ চায় না, কিন্তু বাস্তবে তারা প্রতিনিয়ত নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে যাচ্ছে। একের পর এক ক্ষেপণাস্ত্রের খবর আসছে গত কয়েক মাস ধরে। এই মুহূর্তে ইরান কিছুই স্বীকার করছে না, তারা বলছে সবকিছু তাদের আত্মরক্ষার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আত্মরক্ষার জন্য কেন এত গোপনীয়তা? কেন পাহাড়ের নিচে তৈরি হচ্ছে মিসাইল? কেন এমন সব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যা বিশ্বের বড় বড় দেশও চিন্তা করতে পারে না? চীনের এই নীরব সমর্থনও খুব স্পষ্টভাবে বলছে, আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক বলক তৈরি হচ্ছে চীনের মতো শক্তিশালী রাষ্ট্র। যদি এমন রাষ্ট্র ইরানকে এই ধরনের প্রযুক্তি সরবরাহ করে, তাহলে সেটা শুধু সাহায্য নয়, বরং এ ধরনের রাজনৈতিক বার্তাও। তবে সবকিছুর মাঝেও একটা কথা মনে রাখা দরকার, ইরান এখনও এই বোমা বা মিসাইলের কথা প্রকাশ্যে স্বীকার করেনি। সরকারিভাবে বলা হচ্ছে সবকিছুই আত্মরক্ষার উদ্দেশ্যে এবং তাদের লক্ষ্য কখনোই আগ্রাসন নয়। কেউ হয়তো এখন কিছু বলছে না, হয়তো আরও ভিডিও ফাঁস হবে, হয়তো কেউ মুখ খুলবে, অথবা হঠাৎ করে আমরা সবাই সবকিছু জানবো। বিশ্বের বড় বড় দেশ হয়তো এখন জানে এই বিষয়, কিন্তু তারা চুপচাপ। কেউ হয়তো যুদ্ধের জন্য চুপ আছে, আর কেউ হয়তো নিজের স্বার্থে চায় না বিষয়টি প্রকাশ পাক। নিষেধাজ্ঞায় জর্জরিত একটি দেশ হয়তো এভাবেই গোপনে এগিয়ে যাচ্ছে ভিতর থেকে।